আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে নবাবি সেমাই। খুবই মজাদার আর খুবই লোভনীয় একটি ডেজার্ট রেসিপি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। একটি প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ঘি। ঘি গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি বাদাম। বাদাম ভেজে নিচ্ছি। আর কিশমিশ নিয়েছি দুই রকমের, একটা কালো আর একটা হচ্ছে সাদা। বাদামগুলো কুচি করে দিবেন, তাহলে ভালো লাগবে দেখতে। আমি আস্তই দিয়েছি, সময় ছিল না। 200 গ্রাম পরিমাণে দিয়েছি এখানে সেমাই। ঘিয়ের মধ্যে বাদামগুলো তুলে নিয়ে সেই ঘিয়ের মধ্যেই সেমাইগুলো ভেজে নিচ্ছি। সেমাইগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি। 1/3 কাপ দিয়েছি চিনি। আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, তাহলে খুব ভালোভাবে চিনি মিশে যাবে। চিনিগুলো দেওয়ার পরে আমি ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণ। খুব সুন্দর একটা কালার এসেছে কিন্তু এই পর্যায়ে। এখন দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণে গুঁড়া দুধ। এখন চুলার আঁচ একদম লোতে করে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। সেমাইগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। সাথে সাথে ঢেলে নিতে হবে অন্য পাত্রে। আর আমি এখানে অর্ধেকটা নিয়ে নিচ্ছি, অর্ধেক সেমাই এখানে সেট করে নিব। অর্ধেকটা সেমাই দিয়েছি। এখন সমানভাবে আমি চাপ দিয়ে দিয়ে একদম সুন্দরভাবে রেখে দিচ্ছি এখন এক সাইডে। আর ক্রিম তৈরি করে নিব, সেই জন্য নিয়েছি একটি প্যানের মধ্যে আমি লিকুইড দুধ। আমি 6 কাপ দুধ জাল করে 3 কাপ করে নিয়েছি। এখন কিন্তু কুসুম গরম অবস্থাতে আছে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে এখানে কাস্টার্ড পাউডার, 1/3 কাপ পরিমাণে দিয়েছি গুঁড়া দুধ। ক্রিম ছাড়া আমি তৈরি করব এই নবাবি সেমাইটা।
এখনও কিন্তু চুলা জ্বালিয়ে দেইনি, ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু মিক্স হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে মিষ্টির জন্য কনডেন্স মিল্ক। আপনারা ইচ্ছে করলে এখানে চিনিও দিতে পারেন। আমি হাফ কাপের বেশি দিয়েছি এখানে কনডেন্স মিল্ক। এখন চুলা জ্বালিয়ে দিয়েছি। ভালোভাবে অনবরত এখন নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন একদম ঘন হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ঘন হয়ে এসেছে। এখন নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে কাস্টার্ড পাউডার দেওয়ার পরে। এই তো আমার ক্রিমটা কিন্তু হয়ে গিয়েছে। ঠান্ডা হলে এগুলো আরেকটু ঘন হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে গরম থাকা অবস্থাতেই শ্যামার উপরে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে। গরম থাকা অবস্থায় দিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। খুব সুন্দরভাবে সমান করে দিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাকি অর্ধেক সেমাই। আপনারা ইচ্ছে করলে 2-3 লেয়ারও করতে পারেন, সেক্ষেত্রে উপকরণগুলো বাড়বে। সবগুলো সেমাই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি উপরে বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গিয়েছে, ঝটপট তৈরি হয়ে যায় কিন্তু এই নবাবী সেমাইটা। 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, ব্যাস তৈরি হয়ে যাবে, খাওয়ার জন্য রেডি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু 2 ঘন্টা রেখেছি, এখন কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।